হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে যুক্ত করছি হচ্ছে আপনাদের দেখানোর জন্য লবার বাগান থেকে। তো মূলত এখানে হচ্ছে চা বাগান, চা বাগানের পাশাপাশি যে লবার গাছ আছে এখানে কিন্তু লবার তৈরি করে। তো আপনারা দেখছেন এটা হচ্ছে আমাদের রাঙ্গুনিয়া কোদালা চা বাগানের যে চা পাত চা পাতাটা তৈরি করার জন্য যে চারাটা রোপণ করা হয়, এই চারার বাগানে কিন্তু ভিডিও নিয়ে আমি হাজির। তো আপনারা দেখতেছেন কিন্তু এই যে এখানে কিন্তু যারা শ্রমিক আছে তারা কিন্তু যে নতুন চারাটা কিন্তু তৈরি করে। তো তৈরি করার পরেই কিন্তু নতুন জায়গায় কিন্তু এগুলা বসে কিন্তু আবার নতুনভাবে সাড়ে তিন হাত হলেই কিন্তু আবার নতুন পাতা তৈরি করে। এটা হচ্ছে পুরোই কিন্তু বাগান। এখানে কিন্তু অনেক আপুরা আসে ঘুরতে, এখানে অনেক ভাইয়ারা আসে দেখতে আসবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু জায়গাটা কিন্তু ভাই অনেক সুন্দর, আপনারা দেখতে আসবেন। এটা হচ্ছে বাগানের ভিতরে গেট। সব কিছুর চেয়ে কিন্তু পাখির কিচিমিচি চা আওয়াজটাই কিন্তু সুন্দর। তো আসবেন ঘুরতে। এখানে কিন্তু এটা হচ্ছে, এখানে কিন্তু চা পাতাগুলা শুকাইতে কিন্তু দিতেছে, দিয়ে কিন্তু পরবর্তীতে আবার এগুলা মেশিনে দিয়ে কিন্তু চা পাতা তৈরি করার জন্য কিন্তু ইয়ে করবে। তো পরবর্তীতে কি করবে, শুকাতে দেওয়ার বড় বড় প্যাকেট করে কিন্তু এগুলা নিয়ে যাবে হচ্ছে বাইরে এলাকায়। এখানে নিয়ে কিন্তু এগুলা ছোট ছোট হাফ কেজি এক কেজি প্যাকেট করবে, প্যাকেট করে কিন্তু এগুলা কিন্তু মার্কেটে দিয়ে দেবে। তো এটা কিন্তু অনেক বড় কোদালা চা বাগানটা, আসবেন এখানে ঘুরতে ইনশাল্লাহ ভালো চিল পাবেন। তো এটা হচ্ছে স্টিল ব্রিজ, যে কোদা কোদালা চা বাগান কিন্তু এদিকেই। তো আপনারা চলে আসবেন, তো ঘুরতে চলে আসবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু চা বাগানের ভিতরে কিন্তু অনেক সুন্দর জায়গা, দেখে কিন্তু মন ভরে যায়। তো আসবেন, অসংখ্য অসংখ্য।